63 গ্রাম MgCO₃ এর সঙ্গে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়া ঘটালে কত গ্রাম CO₂ উৎপন্ন হবে? উৎপন্ন CO₂ এর মোল সংখ্যা কত? দুটো প্রশ্ন চেয়েছে। আচ্ছা, এর জন্য আমাদের প্রশ্নের মধ্যে যেটি বলছে যে MgCO₃ এর সঙ্গে HCl gas চালনা করলাম, যার ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং এর সঙ্গে সঙ্গে MgCl2 এবং H2O উৎপন্ন হচ্ছে। এই হয়ে গেল বিক্রিয়া। বিক্রিয়াটিকে ব্যালেন্স করবার জন্য HCl এর সামনে 2 দিলাম। ওকে, ব্যালেন্সটি হয়ে গেল। এরপরে আমাদের MgCO₃ এবং এই কত গ্রাম মানে কতটা CO₂ উৎপন্ন হলো সেটির কথা বলেছে, আর কিন্তু আমাদের বাকিগুলোর কোনো দরকার নেই। তো এদের আণবিক ভর প্রথমে নির্ণয় করে নেব। এমজির জন্য প্রশ্নে দেওয়া হয়েছে 24, এই যে নিচে, কার্বনের জন্য 12, অক্সিজেনের জন্য 16, তিনটে অক্সিজেন অণু রয়েছে তাই আমরা 3 দিয়ে গুণ করলাম। তাহলে আমরা পাচ্ছি 24 প্লাস 12 প্লাস 16 তিনে 48, এটি যোগ করলে আমরা পাচ্ছি 84। কার্বন ডাইঅক্সাইড কার্বনের 12, ও এর জন্য 16, দুটিও রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, 12 প্লাস 16 দুগুণে 32, আমরা পাচ্ছি 4, এদিকে 4, 44 গ্রাম। দেখো এখানে জিনিসটা কি হচ্ছে যে 84 গ্রাম MgCO₃ থেকে 44 গ্রাম CO₂ উৎপন্ন হয়। এই জিনিসটাই আমরা একটু এখানে ভাষা দিয়ে লিখে নেব, তার জন্য একটা নেক্সট পেজ নিয়ে নিই যে 84 গ্রাম MgCl, আচ্ছা সরি CO হবে, CO3 থেকে 44 গ্রাম CO2 পাওয়া যায়। তাহলে প্রশ্নে আমাদের বলেছে 63 গ্রাম MgCO₃ এর সঙ্গে HCl যুক্ত করলে কতটা CO₂ পাওয়া যাবে। তাহলে আমরা 63 গ্রাম এর জন্য নির্ণয় করব, 63 MgCO₃ থেকে কতটা পাওয়া যাবে, ঐকিক নিয়মের মতো 44 বাই 84 ইন্টু 63, 4 দিয়ে দিয়ে দিলাম, 4 একে 4, 4 একে 4, এদিকে 4 2 8, 4 একে 4, 21 দিয়ে 3-এ চলে যাচ্ছে 63, তাহলে আমরা পাচ্ছি 33 গ্রাম CO2 পাওয়া যায়। আমাদের first answer complete. Next second কি বলছে যে উৎপন্ন CO2 এর মোল সংখ্যা কত। আমরা এখানে একটু বুঝিয়ে দিই এই বিক্রিয়াটি থেকে। এই যে CO2 এর আণবিক ভর কত? 44 গ্রাম। আমরা এটুকু জানি যে যে কোনো গ্যাসের আণবিক ভর সমান 1 মোল। ওকে, এটা তো আমাদের জানা। আচ্ছা, তাহলে আমরা ওই জিনিসটাই এখানে লিখে নেব যে সেকেন্ড অ্যান্সারের জন্য এটি হচ্ছে এসটিপিতে হয়ে থাকে যে যে কোনো গ্যাসের আণবিক ভর সমান 1 মোল। আমাদের যেহেতু কার্বন ডাই অক্সাইডের মোল বের করতে বলেছে, তাই আমরা কার্বন ডাই অক্সাইডের আণবিক ভরটা নিচ্ছি। কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর 44 গ্রাম, CO2 সমান 1 মোল। ওকে, তাহলে আমাদের অ্যান্সার বের করানোর পরে কতটা কার্বন ডাই অক্সাইড এসেছে? 33 গ্রাম কার্বন ডাই অক্সাইড এসেছে। তাহলে আমরা লিখতে পারি 33 গ্রাম কার্বন ডাই অক্সাইড সমান তাহলে কত মোল? 1/44 ইন্টু 33, 11 দিয়ে দিয়ে দিলাম, 11 3 33, 11 4 44, তাহলে পাচ্ছি 3/4। একে আমরা পয়েন্টে নিয়ে গেলে 0.75 এত মোল। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। ওকে।